নমস্কার আমি সমৃদ্ধি বসাক আমার বয়স ছয় বছর আমি ইউকেজিতে পড়ি আপনাদের সামনে আমি হনুমান চালিতা পাঠ করে শোনাব যদি ভুল হয়ে থাকে তাহলে আমার একটু ক্ষমা করে দিও আর যদি আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক ভালোবাসি তাহলে চলো শুরু করা যায় কারজেক পিছতি হলোকো জাগে যামধুদি তবলদামান্যনি গুটার পান্সতানা মাভে পিকরামে মচরংগে কুপতি নিমাসুমচে কন্ছলমার ভেযা মাে আচন্তাকে কাট লাবা জবাটা লাখনা জয়েসি রাগবে আচিয় এপােকি নই বাওত পাড়াই টুুফ ওভা সম পাই সসবাদলা তোমার সকাব আইছে গতিকান্থ লাগব সনাপাখবমা ভুমিছে নাজা জতি আহিসা যাব কবেগ বা।

যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অনেক আমাদের পাশে যায় বাই